আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিএনপি জামাতের মধ্যে সংঘর্ষ, যা বললেন অ্যানি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, বিএনপি এবং জামাত উভয়ের মধ্যে অপরাধ প্রবণতা দেখা দিয়েছে। মারামারি কোনোভাবেই কাম্য নয়। শান্তিপূর্ণ এবং সুন্দর একটি নির্বাচন হবে, এটাই আমাদের প্রত্যাশার জায়গা। ভবিষ্যতে যেন আমাদের এই নির্বাচন বাধাগ্রস্ত না হয়, মারামারির ঘটনা কিভাবে সুন্দরভাবে সমাধান করা যায় সেই পরিবেশ তৈরি করতে হবে। এরপর জানাবো, অতীতের মতো কোনো নির্বাচনী ইঞ্জিনিয়ারিং আমরা বরদাস্ত করব না বললেন জামাতের আমির। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জনগণের প্রত্যাশা অনুযায়ী সুষ্ঠু গ্রহণযোগ্য হবে এমন আশাবাদ ব্যক্ত করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, অতীতের মতো কোনো নির্বাচনী ইঞ্জিনিয়ারিং আমরা হতে দেব না, কোনোভাবেই এদেশে আর ভোট কারচুপির সুযোগ নেই। এদিকে বরিশালে ভোটের মাঠে বিএনপির ৪ বিদ্রোহী প্রার্থী ফিরলেন সৈকত, সরে দাঁড়ালেন সাত্তার। বরিশালে ৪টি নির্বাচনী এলাকায় এখনও রয়ে গেছে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা। যে কোনো মূল্যে তারা ভোটযুদ্ধে থাকার ঘোষণা দিয়েছেন। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান উদ্যোগ নিলে হয়তো সমস্যার সমাধান হতো, কিন্তু সমস্যা এখন রয়ে গেছে। এরই মধ্যে চরম বিপাকে পড়েছে গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর। পটুয়াখালীর গলাচিপা দশমিনা এলাকা থেকে তিনি নির্বাচন করলেও তার বিরুদ্ধে বিএনপির শক্ত বিদ্রোহী প্রার্থী থাকায় চরম বিপাকে পড়েছেন তিনি। জানাবো, ১১ দলের নির্বাচনী ঐক্য একটি ঐতিহাসিক যাত্রা বললেন নাহিদ ইসলাম। জামাত ইসলামী সহ ১১টি রাজনৈতিক দলের নির্বাচনী ঐক্য থাকা জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই সমঝোতাকে ঐতিহাসিক বলে অভিহিত করেছেন। তিনি বলেন, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত, এই মুহূর্তকে আমরা স্মরণ করে রাখতে চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই জোট নির্দ্বিধায় নির্বাচনে জয়লাভ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ কর্মকর্তার সঙ্গে তারেক রহমানের টেলিফোন আলাপ। ট্রাম্প প্রশাসনের ট্রেড রিপ্রেজেন্টেটিভ বা জেমিসন গ্রিয়ারের সঙ্গে গুরুত্বপূর্ণ টেলিবৈঠক করেছেন তারেক রহমান। আজ সকাল ৯টায় এই আধা ঘণ্টার বৈঠকে Bangladesh যুক্তরাষ্ট্র বাণিজ্য আলোচনার বিভিন্ন দিক উঠে এসেছে। তারেক রহমান তাকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে তারা নতুন করে যুক্তরাষ্ট্রের সঙ্গে সবকিছু করতে চায়, এমনটাই নিশ্চিত করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। কমেন্টের মাধ্যমে আজ এই সংবাদটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এবারে বিস্তারিত। বিএনপি জামাতের মধ্যে ব্যাপক সংঘর্ষ, যা বললেন অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, উভয় পক্ষের মধ্যে অপরাধ প্রবণতা দেখা দিয়েছে। মারামারি কোনোভাবেই কাম্য নয়। শান্তিপূর্ণ এবং সুন্দর একটি নির্বাচন হবে, এটাই আমাদের প্রত্যাশার জায়গা। ভবিষ্যৎ যেন আমাদের এই নির্বাচন বাধাগ্রস্ত না হয়। মারামারির ঘটনায় কিভাবে সুন্দর সমাধান এবং সুন্দর একটি নির্বাচনের পরিবেশ তৈরি করা যায় সেই পদক্ষেপ গ্রহণ করা হবে। আজ রাত 11:30টার দিকে বিএনপির জামাতের মারামারিতে আহত নেতাকর্মীদের দেখতে সদর হাসপাতালে গিয়ে মারামারির ঘটনায় প্রশাসনিক তদন্তের দাবি জানিয়েছেন তিনি। এসব কথা বলেন। এ সময় অ্যানি জানান, মারামারির ঘটনায় পুলিশ ও জামাত প্রার্থী রেজাউল করিমের সঙ্গে তার কথা হয়েছে। তিনি আরও বলেন, মারামারির ঘটনার উৎপত্তিস্থল কোথায় এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। মহিলা মিটিং হবে খুবই স্বাভাবিক। একটা বাড়িতে অথবা মহিলা মিটিংয়ে গিয়ে আইডি কার্ড প্রণয়ন করা এটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনে পড়ে কিনা, আইডি কার্ডের ফটোকপি নেওয়ার ঘটনা আমি শুনেছি, এটি ঘটনার উৎপত্তিস্থল হতে পারে। প্রশাসন এটি তদন্ত করে সুন্দর একটি পদক্ষেপ গ্রহণ করবেন। এখন খুব বড় ধরনের ঘটনা ঘটেনি, যতটুকু ঘটেছে এটা নিয়ে নিষ্পত্তি করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। অতীতের মতো কোনো নির্বাচনী ইঞ্জিনিয়ারিং আমরা বরদাস্ত করব না বললেন জামাতের আমির। আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জনগণের প্রত্যাশা অনুযায়ী সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে এমন আশাবাদ ব্যক্ত করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, অতীতের মতো কোনো নির্বাচনী ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে চাই না, এটি আমরা কোনোভাবেই বরদাস্ত করব না ইনশাআল্লাহ। যে কোনো ধরনের কারচুপি, ভোট ডাকাতি, ভোট ইঞ্জিনিয়ারিংয়ের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে স্পষ্ট। আজ ১৫ই জানুয়ারি রাজধানীর কাকরাইলে Institute of Diploma Engineers Bangladesh মুক্তিযোদ্ধা স্মৃতি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন কথা বলেছেন তারা। জামাত ইসলামী সহ ১১ রাজনৈতিক দলের নির্বাচনী ঐক্যের চূড়ান্ত ঘোষণা দিতে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। সংবাদ সম্মেলনে মূল বক্তব্যে জামাতের আমির বলেন, আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচনটা জনগণের আকাঙ্ক্ষার নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচনে পরিণত হোক। সেই সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি সোনালী সমাজ বিনির্মাণে নতুন অধ্যায় রচনা করা হোক। দেশের যে যুব সমাজ তিন তিনটা নির্বাচন ভোট দেওয়ার বয়স হওয়া সত্ত্বেও একটা ভোটও দিতে পারেনি, তাদের ভোট নিশ্চিত করতে চান বলে উল্লেখ করে জামাতের আমির যুব সমাজের উদ্দেশ্যে তিনি আরও বলেছেন, তোমাদের ভোট তোমরা দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে আসবা এবং তোমাদের ভোটের হিসাব তোমরা ঘরে ফিরবা, আমরা তোমাদের সঙ্গে থাকব ইনশাআল্লাহ। ৫৪ বছরের রাজনীতি ঘুণে ধরা অবস্থা থেকে জাতির মুক্তির আকাঙ্ক্ষা পূরণের জন্য ১১টি দল একত্র হয়েছে বলে দাবি করেন শফিকুল রহমান। তিনি আরও বলেন, আমরা এই পুরনো রাজনীতিটা আর চাই না। এই রাজনীতি ফ্যাসিবাদ হয়ে জাতির ঘাড়ে চেপে বসে আছে। আমরা একেবারে নতুন ধরনের রাজনীতি নিয়ে মাঠে নামতে চাই বলে জানিয়েছেন তিনি। বরিশালে ভোটের মাঠে বিএনপির ৪ বিদ্রোহী প্রার্থী, ফিরলেন সৈকত, সরে দাঁড়ালেন সাত্তার। বরিশাল ৪টি নির্বাচনী এলাকায় এখনও রয়ে গেছে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা। যে কোনো মূল্যে ভোট যুদ্ধে থাকার ঘোষণা তাদের। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান উদ্যোগ নিলেই হয়তো সমস্যার সমাধান হবে বলে ধারণা দুই প্রার্থী ঘনিষ্ঠজনদের। এই ৪ প্রভাবশালী নেতার স্থানীয় পর্যায়ে শক্তিশালী সমর্থন থাকায় শেষ পর্যন্ত তারা ভোট যুদ্ধে থাকলে শঙ্কায় পড়তে পারে ধানের শীষ, এমনটাই বলছে ভোটার ও দলের নেতাকর্মীরা। এ অঞ্চলে বিএনপির সবথেকে আলোচিত বিদ্রোহী প্রার্থী পটুয়াখালী ৩ গলাচিপা দশমিনা আসনে হাসান মামুন, তার বিপরীতে গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি ওই আসনে নির্বাচন করাতে চরম বিপাকে পড়েছেন। তিনি গণঅধিকার পরিষদের এই নেতা দাবি করেছেন, তিনি এতদিন ধরে এত কিছু করেছেন, বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের অনেক কাজ করেছেন, ঢাকা থেকেছেন, অনেক আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু কখনোই এই বিএনপি নেতাদের মতো এমন উদ্ভট প্রাণীদের তিনি আগে কখনো দেখেননি। তারা মূলত এমনভাবে তার সঙ্গে আচরণ করছে, মনে হচ্ছে ভিপি নূরকে তারা চেনেই না, ইত্যাদি নানা রকম অভিযোগ করেছেন তিনি। আর শেষ পর্যন্ত আসলে কোন দিকে পরিস্থিতি গড়াবে, ভিপি নূর তিনি কি হতে পারবেন কি পারবেন না সেটি নিয়ে তিনি শঙ্কায় রয়েছেন। তিনি বলেন, আমি যদি আগে থাকতে বুঝতে পারতাম এরা এই ধরনের কর্মকাণ্ড করবে, তাহলে কখনোই আমি তাদের সঙ্গে এই আসনে নির্বাচনে দাঁড়াতাম না। আমি ঢাকা থেকে কোনো একটি আসনে দাঁড়ানোর চেষ্টা করতাম বলে দাবি করেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক ভিপি নূর। এছাড়াও ভিপি নূরের দলের রাশেদ সহ আরও বেশ কয়েকজন তারা তাদের নিজস্ব দল গণঅধিকার পরিষদ ত্যাগ করে তারপর বিএনপিতে যোগ দিয়েছেন। এই ঘটনার পর পরিস্থিতি একরকম সংকটজনক অবস্থায় পড়ে গেছেন গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। কারণ তার কথা, এখন কোনো বিএনপির নেতাকর্মীরা মূলত কোনো জনসভায় আসছে না, তারা বিদ্রোহীর প্রার্থীর হয়ে তারা মাঠে নেমেছে এবং কাজ করার চেষ্টা করছে।
11 দলের নির্বাচনী ঐক্য একটি ঐতিহাসিক যাত্রা বললেন নাহিদ ইসলাম। জামাত ইসলামী সহ 11 রাজনৈতিক দলের নির্বাচনী ঐক্য একটি জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই সমঝোতাকে ঐতিহাসিক বলে অভিহিত করেছেন। তিনি বলেন, এটা একটি ঐতিহাসিক মুহূর্ত ও যাত্রা। এটি যেমন একটি নির্বাচনী সমঝোতা, তেমনি এটি রাজনৈতিক গুরুত্ব ও অত্যন্ত গভীর বলে জানানো হয়েছে। রাতে রাজধানীর Kakrail Institution of Diploma Engineers Bangladesh মুক্তিযুদ্ধ স্মৃতি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এমন কথা বলেছেন। জামাত সহ 11 দলের নির্বাচনী ঐক্যের চূড়ান্ত ঘোষণা করতে গিয়ে নাহিদ ইসলাম এসব কথা জানিয়েছেন। নাহিদ ইসলামকে মোট 30টি আসন দেওয়া হয়েছে জামাত ইসলামের পক্ষ থেকে। এই 30টি আসনে জামাত ইসলাম কোনো প্রার্থী দেবে না বলে জানানো হয়েছে এবং এই প্রার্থী না দেওয়ার মধ্য দিয়ে মূলত জামাত ইসলাম এবং এনসিপির মধ্য দিয়ে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি করা হয়েছিল দেশে একটি নির্বাচনী আসন সমঝোতা নিয়ে, সেই পরিস্থিতি থেকে তারা বের হয়ে আসতে পেরেছে। তারা নতুন করে সবকিছু দেখভাল করছে এবং নতুন করে সবকিছু তৈরি করার মধ্যে দিয়ে বাংলাদেশটাকে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে পারবে এমন প্রত্যাশা ব্যক্ত করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, 11 দলের যে আসন সমঝোতার বিষয়টি রয়েছে, এই বিষয়গুলো আমরা খুবই গুরুত্ব সহকারে দেখছি এবং মনে করি এবারের জাতীয় সংসদ নির্বাচনে আমরা ভালো কোনো কিছু অর্জন করতে পারব। পুরো বাংলাদেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে বলে জানিয়েছেন নাহিদ ইসলাম।